তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে সাইটোপ্লাজম কাকে বলে, সাইটোপ্লাজম কি, সাইটোপ্লাজম এর সংজ্ঞা দাও বা সাইটোপ্লাজম বলতে কি বোঝায়। তো আজকে শুধু আমরা জানবো যে সাইটোপ্লাজম সম্পর্কে, সাইটোপ্লাজম সম্পর্কে আমাদের যত প্রশ্ন করবো উত্তরটা লিখে ফেলতে পারবো। তো এই প্রশ্ন সব থেকে বেশি করে যে সাইটোপ্লাজম কাকে বলে এবং সাইটোপ্লাজম কি, এই পরে দুইটা প্রশ্ন সব থেকে বেশি করে। তোমাদের এইভাবেও করতে পারে যে সাইটোপ্লাজমের সংজ্ঞা দাও, সাইটোপ্লাজম বলতে কি বোঝো বা কি বোঝায়। তো অনেকেই বলতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো আমরা আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শেখাই দিচ্ছি এবং সঠিকটা শেখাই দিচ্ছি। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বারটা হচ্ছে যে দুইশত উনষাটতম প্রশ্ন, তার মানে এর আগে আমরা দুইশত তো দুইশো উনষাট নম্বর প্রশ্ন আজকে আমাদের। এর আগে আমরা দুইশো আটান্নটা প্রশ্ন আমরা শিখে নিচ্ছি, ওইগুলো শিখে নেওয়ার চেষ্টা করবে, কারণ আমি তোমাদের চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই প্রতিটা শিখে নিলেই তোমার ই পরীক্ষায় সৃজনশীলের ফুল মার্ক করতে পারবে। তার মানে একশোর মধ্যে সত্তর মার্ক তোমরা পাওয়ার সম্ভাবনা থাকতেছে তোমাদের, যদি প্রতিটা তুমি শিখে নিতে পারো। আরেকটা মূল কথা হয় সেটা হইলো যে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি তোমাদের মাঝে টিকে থাকতে পারবো না এবং তোমাদের জন্য আমি ভিডিও হয়তো বা আপলোড করতে পারবো না। তোমাদের সাপোর্ট করতে হবে। তো সাপোর্ট করতে শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এইটুকুই কাজ। এর জন্য তোমার টাকা পয়সা কিছুই লাগবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এইটুকুই কাজ তোমাদের। আমি তোমাদের জন্য প্রতিটা উত্তর দিয়ে দেবো যে কটা তোমরা কমেন্টে বলে যাবে। তো আশা করি বুঝতে পারছো, তোমরা শুধুমাত্র কমেন্ট করবে। তো আজকে আমরা যে একটা প্রশ্ন জানবো যে সাইটোপ্লাজম কাকে বলে, সাইটোপ্লাজম কি, সাইটোপ্লাজম এর সংজ্ঞা দাও। তো তোমাদের আরো কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বক্সটা বলে দিবে, কমেন্ট বক্সে বলে দিবে। তো এই প্রশ্ন কিন্তু আরো বিভিন্ন করতে পারে যে সাইটোপ্লাজম এটার একটা বাক্য লিখো, বা সাইটোপ্লাজমের উদাহরণ দাও, সাইটোপ্লাজমের একটা বাক্য লিখো উদাহরণ দাও, বা একটা সাইটোপ্লাজমের পরিচয় লিখো, বা সাইটোপ্লাজম এটা ব্যাখ্যা করো। তো একটা সৃজনশীল আসবে তোমাদের, তোমাদের তো সংক্ষিপ্ত প্রশ্ন সরাসরি আসবে না। ধরো একটা সৃজনশীল আসলো, সৃজনশীল আসলো ক নাম্বারে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তারপর ছোট, তো ওই ওই সম্পর্কে আর না যাই। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বলে দিবে। তো আমি আর আবার বলে দিচ্ছি যে তোমাদের সাপোর্ট ছাড়া আমি এখানে টিকে থাকতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট সব থেকে বেশি দরকার, তোমাদের সাপোর্ট সব থেকে বেশি দরকার। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো এর আগে আমরা কিন্তু একশো আট দুইশো আটান্নটা প্রশ্ন এইদিকে শিখে নিয়েছি। তো আমার কিন্তু কয়েকটা চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু তোমাদের মাঝে উত্তরগুলা দিয়ে দিচ্ছি। এইদিকে প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে, প্রচুর। এই খাতাটাই শেষ করে ফেলছি, আরও কয়েকটা খাতা আমার শেষ হয়ে গেছে শুধুমাত্র তোমাদের প্রশ্নগুলা দিতেই। তো আমি তোমাদের যতগুলো প্রশ্ন তোমাদের দেখাই দিচ্ছি, তো প্রতিটাই স্ক্রিনশট দিয়ে তারপর ওইগুলো খাতায় লিখে তারপর চর্চা করার চেষ্টা করবো। চর্চা না করলে কিন্তু সব কিছু ভুলে যাবে। তো আজকেও তোরা দেখে নেওয়া যাক যে সাইটোপ্লাজম কি, সাইটোপ্লাজম কাকে বলে, সাইটোপ্লাজমের সংজ্ঞা, সাইটোপ্লাজম বলতে কি বোঝায় এবং সাইটোপ্লাজমের পরিচয়। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, তো কোষের প্লাটোজমে নিউক্লিয়াস বিহীন জেলির মতো অংশকে সাইটোপ্লাজম বলে।
তো এটাই ছিল সাইটোপ্লাজম কি, সাইটোপ্লাজম কাকে বলে, সাইটোপ্লাজমের সংজ্ঞা, সাইটোপ্লাজমের পরিচয় বা সাইটোপ্লাজম বলতে কি বোঝাও বা সাইটোপ্লাজমের উত্তরটা। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে কোন প্রশ্নটা তোমাদের দরকার। তো আজকে শুধু আমরা জানলাম যে সাইটোপ্লাজম কি, সাইটোপ্লাজমের পরিচয়, সাইটোপ্লাজমটা কি। তো উত্তরটা আবার দেখে নেওয়া যাক যে কোষের প্লাটোপ্লাজমে নিউক্লিয়াসবিহীন জেলির মতো অংশকে সাইটোপ্লাজম বলে। তো এই আমরা যেভাবে শিখেছি সেভাবে তোমাদেরকে শেখাই দিচ্ছি। তো উত্তরটা আরেকবার দেখিয়ে তোমার তোমরা প্রতিটা উত্তরই স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে তারপর ওগুলো চর্চা করবে, চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। তো কোষের প্লাটোপ্লাজমে নিউক্লিয়াসবিহীন জেলির মতো অংশকে সাইটোপ্লাজম বলে। তো এটাই ছিল সাইটোপ্লাজম কি, সাইটোপ্লাজম কাকে বলে, সাইটোপ্লাজমের সংজ্ঞা, সাইটোপ্লাজমের একটা উত্তর, সাইটোপ্লাজম কাকে বলা হয়, সাইটোপ্লাজম কি সেটা আজকে জানলাম। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো সকলে কিন্তু চ্যানেলটাকে সাপোর্ট করবে এবং যদি আমাকে চাও তোমাদের মাঝে তাহলে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে তোমাদের জন্য আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে পারবো। তাহলে না হলে তার তোমরা কমেন্ট করলে আমি হয়তো বা সক্রিয় অবস্থানে থাকতে পারবো না, তাই সাপোর্ট করলে আমি অবশ্যই সক্রিয় অবস্থানে থাকবো এবং তোমাদের জন্য উত্তরগুলো বাড়িয়ে দেবো, উত্তরগুলো সঠিক উত্তরগুলো দিয়ে দেবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছে, খোদা হাফেজ। তো সকলে বন্ধু সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।